পবিত্র হয়ে যাবে। কৃষ্ণ বললেই নয়নে জল এসে যাবে। নির্জনে তুলসী চন্দন দিয়ে বলবে, হে গোবিন্দ, আমি সারা জীবন তোমার চরণে তুলসী চন্দন দিলাম, এই পরিবারের মানুষ থেকে আমি তো তোমার মানুষ হতে পারলাম না। অনেকে যদি পরিবারে একজন কৃষ্ণ ভক্ত হয়, বাকিরা তার বিরোধী হয়ে দাঁড়ায়। আমি তোমার চরণে ফুলদান এতদিন দিলাম, কিন্তু আমি এই পরিবারের মানুষ থেকে যেন তোমার মানুষ হতে পারি। হে গোবিন্দ, এদেরকেও তুমি কৃপা করো, এরাও যেন তোমার পথে পথিক হতে পারে। এই দেখেন, বৈষ্ণবকে যদি কোনো কিছু দান করে, তাহলে ওটা যদি ভগবানের সেবায় লেগে যায়, তাহলে ভগবান আস্তে আস্তে তাকে কৃপা করে। আমাদের নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজ ভিক্ষে করতে গিয়েছিলেন। অনেক প্রভুকে পাঠিয়ে দিয়েছে এক বাড়িতে, আর ওই বাড়িতে কাউকে ভিক্ষা দেয় না। আর ওই বাড়িতে ওই প্রভুরা গিয়েছে, গিয়ে বলছে, হরে কৃষ্ণ, মা বাড়িতে আছে? আমরা তো এই মাধুকরী করতে এসেছি, কিছু দাও, চাল ডাল যা পারো। ও বলছে, আমরা তো দেই না ভিক্ষা, তোমরা এরকম ভাবে কালেকশন করে নিয়ে গিয়ে মঠ মন্দির করো, আর আমরা কত কষ্ট করে এই ধন রোজগার করি, হবে না। এবার প্রভুরা ঘুরিয়ে গেছে, গিয়ে মহারাজকে বলছে, মহারাজ, আজকে এক বুড়িমার বাড়িতে গিয়েছি, অনেক বড় লোক, অট্টালিকা, অনেক ধন সম্পদ আছে, কিন্তু তার বাড়িতে গেলাম, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল, চাল ভিক্ষা দিল না, পয়সাও দিল না। এবার মহারাজ বলছে, ঠিক আছে, দেয়নি তো, চলো আজকে আমার সঙ্গে চলো, ওই যে বাড়িতে দেয়নি তার বাড়িতে যাব। এবার মহারাজ নিজেই ওই প্রভুগণকে নিয়ে ওই বুড়িমার বাড়ি যাচ্ছে। আর ওই বুড়িমা করেছে কি, ওই ঘর মুছতেছিল, ন্যাতা দিয়ে ঘর মুছতেছিল। এমন সময় মহারাজ প্রভুগণকে নিয়ে হাজির হয়েছে। এবার যেই তো সাধুরা বলে, হরে কৃষ্ণ, রাধে রাধে, বুড়িমা, তোমাদের বাড়িতে আসলাম, কিছু দক্ষিণা। আরে সর্বনাশ, এই প্রভুগণ তো কালকে এসেছিল, তোমাদেরকে কালকে বলেছিলাম না আমরা ভিক্ষা দেই না, কোনো দেই না, যাও।
এবার বুড়িমা করেছে, ওই নেতা দিয়ে ঢিল মেরেছে সাধুকে। এবার যেই ঢিল মেরেছে, প্রভু দেখেন, বৈষ্ণবের স্বভাব তারিতে পামর, নিজ কার্য নাহি মাগে যায় পর। তাহলে এই যে দৈন্যতা ভাব, ঢিল মেরেছে, মহারাজ প্রভুগণকে বলছে, ওই যে নেতাটা নিয়ে নাও। কি করে নেব? ওটা যে কাদা আছে, ওটাকে পরিষ্কার করে ধুয়ে নাও। এবার কি করলেন? ওই নেতাটাকে পরিষ্কার করে ধুলেন, ধুয়ে কাদাটাকে বের করে দিয়ে ওই নেতাটাকে ব্যাগের মধ্যে নিলেন। নিয়ে বললেন, চলো এখন, আর লাগবে না। ওটা নিয়ে মন্দিরে নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে ওটা তেলের মধ্যে দিয়ে সন্তা তৈরি করলেন। সন্তা তৈরি করে একটা কৌটার মধ্যে ভরে রাখলেন। প্রতিদিন এটা দিয়ে তুমি ভগবানের আরতি করবে, দেখি কতক্ষণ থাকতে পারে। এবার ওটা ওই নেতা দিয়ে সেই ভগবানের প্রদীপ তৈরি করে প্রতিদিন আরতি করতে করতে ওই যে বুড়িমার আর ওই বাড়ির লোক সবাই কৃষ্ণমুখী হয়ে গেছে। একদিন এরা সেই মন্দিরে এসে মহারাজের কাছে হাত জোড় করে বলছে, মহারাজ, আমরা অপরাধ করেছি, আমি ভিক্ষা দেইনি, ভিক্ষার পরিবর্তে নেতা দিয়ে ঢিল ছুড়েছি, আমার খুব অন্যায় হয়ে গেছে, বলো তোমার কি লাগবে, আমি সব দেব। তখন মহারাজ বলছে, আপনি যা দেবেন সব তো মন্দিরের নামে থাকবে। ঠিক আছে মহারাজ, তোমার রান্নাঘরটা ভালো নেই, এই তোমার রান্নাঘরটা পাকা করে দিয়ে দেবো। তাহলে বৈষ্ণবকে যদি কোনো কিছু দেওয়া যায়, ওটা যদি ভগবানের সেবায় নিযুক্ত হয়, ভগবান তখন তাকে কৃপা করে। তাহলে তিনি নেতাটা নিয়ে গিয়ে যদি ফেলিয়ে দিতেন, তাহলে ওই বাড়ির লোকের, ওই বুড়িমার কখনো কৃষ্ণ ভক্তিটা আসতো না। ভগবানের সেবায় লেগেছে বলে আজকে তার ভিতরে প্রেম হৃদয়ে ভক্তি ভাব হয়ে আজকে তিনি নিজেই ছুটে গেছেন। এই জন্য দান করবেন কোথায়? সৎ পাত্রে। সব জায়গায় দান করলে আপনি ফল পাবেন। যে দান করলে ভগবানের সেবায় লাগবে, আর যদি দান করেন সুরা খায়, মদ্যপান করে, তাহলে তোমারও পুণ্য নষ্ট করে দেবে। দান করবে, দিন দেখিয়ে দান করো। তাহলে দান করতে হবে দেখিয়ে। তুমি কি বৈষ্ণবকে 10 টাকা দেবে, এক মুষ্টি চাল দেবে, ও ফেলে দেবে না, কি করবে? ওটাতে জীব হত্যা করে মেশাবে না, ওটা নিয়ে গিয়ে কি করবে? আবার অনেকে ভিক্ষা দেয় না, কারো বাড়িতে অনেকে দেয় না, ফিরিয়ে দেয়। দয়া করে ওটা কাজ করবেন, ওই ভিক্ষা ফিরিয়ে দেবেন না, এক মুষ্টি না এক মুষ্টি দেবেন। যদি ফিরিয়ে দেন, তাহলে ওই ভিখারি যদি এই খালি হাতে চলে যায়, আপনার পুণ্য সঙ্গে করে নিয়ে চলে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে চলে। তাহলে 10 টাকা দিতে না পারেন, 5 টাকা দেবেন, কিন্তু খালি হাতে ফেরাবেন না। তাহলে ওটাতে আমাদের পুণ্য সঞ্চয় হয়। যদি দান করা যায়, সেই দান যদি ভগবানের সেবায় লাগে, ওটাতে পুণ্য অর্জন হয়, আর সেবায় সুকৃতি অর্জন হয়। ভগবানের যদি সেবা করা যায়, তাহলে ওটা সুকৃতি অর্জন হয়। এই পুণ্য সুকৃতি, এটা মানুষ কর্ম করে রোজগার করে। কর্ম না করলে কেউ কোনোদিন ফল পাবে না। অনেকে আবার বলে,